গাইস, তোমাদের জন্য নিয়ে আসছি ছোট্ট একটা ব্লগ, দেখতে থাকো কি করি না করি। এই তো তোমাদের কাছে একটা জিনিস দেখাবো, চলো দেখাই। কিন্তু তার আগে তোমরা
যদি মনটা চুরি করি, তোমার মন আকাশে উড়ি, দেবে কি দেবে কি ওই পরাণে ঠাই।
এই জায়গাটা দেখো, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এদিকে দেখতেই তো পারতেছো। তারপরে তোমাদের দেখাচ্ছি আজকে একটা সারপ্রাইজ রয়েছে, তোমাদের সারপ্রাইজটা খুব ভালো লাগবে, দেখতে থাকো। চলো আজকের সারপ্রাইজটা দেখে আসি।
तुझा nose pin, earring, eyelashes bling bling, highlighter, blush आणि लिपस्टिक पिंक पिंक. ए माझी गर्ल, ए जाने जिगर, ए चमक छल्लो मी तुझा किंग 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 किंग. जादू मंतर हा मंतर तुझा स्वॅग ओजी ओजी.
সরি, তোমাদেরকে একটা দুঃখের কথা জানাচ্ছি, আজকে আমি কোনো সারপ্রাইজ তোমাদের দেখাতে পারবো না, কারণ এক্ষুনি মেহমান বাসায় এসে পড়েছে। তাই আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।